চারই সেপ্টেম্বর রাত দখল প্রতিবাদ কর্মসূচি। সেই কর্মসূচিতেই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ঘিরে উঠল স্লোগান, নারী সুরক্ষা, নারী সম্মান তথা নারীর অধিকার রক্ষার লড়াইয়ে আরেক নারীর উপর হেনস্থা, এটাই কি রাত দখল? বুধবার শ্যামবাজারের রাত দখলের লড়াইয়ে আন্দোলনকারীদের হাতে হেনস্থার শিকার হতে হল অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। এই ঘটনায় শহরবাসীর দিকেই প্রশ্ন ছুড়ে দিল টলিউড। ঠিক কি ঘটেছিল বুধবার রাতে শ্যামবাজারে? বুধবার সন্ধ্যে থেকে শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে আন্দোলনে সামিল ছিলেন অগণিত মানুষ। তাতে অংশ নিয়েছিলেন তারকারাও। প্রায় মধ্যরাতে সেখানে পৌঁছন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সেখানে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুবিচারের দাবিতেই সুর চড়িয়েছিলেন তিনি। তার কিছুক্ষণের মধ্যেই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। অভিনেত্রীকে ঘিরে শুধু গো ব্যাক স্লোগানই নয়, রীতিমতো অসম্মানিত করা হয় তাকে। অভিনেত্রীর গাড়ির উপর চড়াও হন বেশ কিছু আন্দোলনকারী। কোনো রকমে গাড়িতে ওঠেন অভিনেত্রী, সেখান থেকেই এলাকা ছাড়েন। এখানেই সরব হয়েছে টলিপাড়া। অভিনেত্রীর সহকর্মীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন, এক নারীর প্রতিবাদে পথে নেমে আরেক নারীর অসম্মান, আমরা কি প্রতিবাদের মূল লক্ষ্য থেকে সরে যাচ্ছি? পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায় লিখলেন, ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে এই অমানবিক আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। সবাই আন্দোলনে সামিল হতে পারেন, কেউ কাউকে আটকাতে পারেন না। দেবলীনা দত্ত লিখেছেন, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই শারীরিক আক্রমণ করলেন ঋতুদিকে। যারা ঋতুপর্ণাকে বাঁচাতে গিয়েছিল তাদের মধ্যে একজনের সিটি স্ক্যান হবে, আর আরেকজন গুরুতর আহত। আমি প্রত্যক্ষদর্শী। অভিনেতা জিতু কমল লিখলেন, এটা ঠিক হচ্ছে না, দয়া করে এগুলো করে অতি উৎসাহ দেখাবেন না। উল্লেখ্য, কিছুদিন আগেও তিলোত্তমার বিচারের দাবি জানিয়েছিলেন অভিনেত্রী। সেখানেও তাকে আক্রমণ করা হয়েছিল, বিভিন্ন কুমন্তব্য ছোড়া হয়েছিল অভিনেত্রীর দিকে। এবারও প্রতিবাদে সামিল হতে গিয়ে হেনস্থার শিকার হতে হল অভিনেত্রীকে। High news network.